তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো শুক্রবার আর আজকে হচ্ছে মিঠির পরীক্ষা শেষ। মানে ওর থেকে বেশি আমার টেনশন ছিল এতদিন। পরীক্ষাটা আজকে হচ্ছে কুড়ি তারিখ, পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম রীতিমতো। তো যাক আজকে শেষ, মেয়ে পরীক্ষা দিয়ে আসবে একটু পরে। তো তার আগে ঝটপট ঝটপট করে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। হেনা ভিজিয়েছি, হেনা গতকাল রাত্রে ভিজতে দিয়ে রেখেছি, হেনাটা লাগিয়ে তারপর আজকে রান্নাবান্না সব করবো। তার আগে ব্রেকফাস্টটা রেডি করে দিই, এটা দেরি হলেও কোনো ব্যাপার নেই। হলো মাথায় হেনা দেওয়া হচ্ছে না, আর চুলটা কেমন যেন বেজান বেজান মনে হচ্ছে, তো ওই জন্যে হেনাটা আজকে দিয়ে নিই। এখন পুজো আসা পর্যন্ত প্রত্যেক সপ্তাহতেই দিতে হবে, তো কারণ শীতকালে তো হেনা দিতে পারি না, এত বেশি ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য হেনাটা দেবো। তার আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই।
তো আজকে স্প্রিং পাস্তাটাই বানাচ্ছি। আর পাস্তা খুবই মানে হেলদি ওয়েতে বানাই, একদম অল্প তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটু চিকেন কারি মশলা আর একটু ম্যাগি মশলা দিয়ে আমি নর্মালি পাস্তাটা বানিয়ে দিই। কখনো কখনো তো শুধু ম্যাগি মশলা সস দিই আর একটু হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে মেয়েকে বানিয়ে দিই, ও ওটাই খেতে খুব ভালোবাসে। এটা কি রিচও হয় না, আর এটা হচ্ছে সুজির যেহেতু পাস্তাটা, তার জন্য ক্ষতিকর নয়।
মিঠি ডিম সেদ্ধ বসিয়েছি, বানানো হলো। এবার আমি চুলটায় হেনা দিয়ে দিই, কারণ হেনাটা মাথায় শুকাতে একটু সময় দিতে হবে না। এবার লাগিয়ে নিই। আর হেনা লাগানো হয়ে গেছে। এর মাঝে মিঠি স্কুল থেকে বাড়ি ফিরে গেছে। ও বাড়ি ফেরার পর ওকে ব্রেকফাস্ট দিলাম, অর্ধেক হেনা লাগিয়ে তারপর বাকিটা লাগালাম। দেখাচ্ছি।
ऐसा किसको पड़ेगा?
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে বল? বাংলা পরীক্ষা বল।
उठाएगा, मैं उठाएगा।
গালা হাত দিয়ে ও বুঝিয়ে দিচ্ছে বাংলা পরীক্ষা বিন্দাস হয়েছে না রে?
इसका इसका जब शादी होगा ना तभी शॉर्ट चैनल पे वीडियो आएगा, अनफिल्टर पे वीडियो आएगा।
হা করে টিভি দেখছে। এবার এটা মাথার মধ্যে দু ঘন্টা এখন থাকবে, এটা থাক, তার মাঝে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর রান্নায় খুব বেশি কিছু করছি না। তো এখানে সেদ্ধ হচ্ছে, আর এখানে সয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনের কারি করব। আর এখানে হবে পোলাও। ছোলা সেদ্ধ করে, এই যে ছোলা সেদ্ধ করে রেখেছি, এটা পেঁয়াজ দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে ভাজবো। আজকে মেয়ের পরীক্ষা শেষ, ওই খুশিতে আজকে ওর এই যে ম্যাগি মশলা ম্যাজিক, খুব টেস্টি হয়। আর এখানে পোলাও রেডি। এরপর করব সয়াবিনটা, এটা হয়ে যাক। আলু আর সয়াবিন করছি যাতে রাত্রেবেলাতে আর কোনো কিছু করতে না হয়, সয়াবিন আলুর তরকারিটা থাকবে, রুটি বানিয়ে দেবো। আর এখানে ছোলা সেদ্ধ করে ভাজা হয়েছে। মেয়ের ফরমাইশ, দশটা নয় পাঁচটা নয়, একমাত্র মেয়ের ফরমাইশ বলে কথা। তো যাই হোক, এটা হয়ে যাক। আমার না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার স্নান করতে যাবো না, কারণ এখনো শুকায়নি ভালো করে, প্রায় এক ঘন্টা হলো, এক ঘন্টা কি সোয়া ঘন্টা হবে। আমি ভাবছি মিঠির টেডি বিয়ারগুলো সেট করে নেবো। বাবা বেয়ারটাকে আজকে পরিষ্কার করবো। এটা মিঠির অন্নপ্রাশনের সময় একজন গিফট করেছিল, তো তখন থেকে আছে, ওর পাশ বালিশ হয়ে গেছে এখন, আর এত বড়, আর মিঠি তো কালার টালার লাগিয়ে কি অবস্থা করেছে। ভাবছি এটা তুলোটা বার করে, কারণ শুকাতে সময় লাগবে, এই চেনটা খুলে তুলোটা বার করে পুরো ভালোভাবে আজকে এটাকে কাচবো। এই হচ্ছে খোলসটা, একদম কত তুলো বেরিয়েছে দেখায়, এই যে প্রচুর তুলো, এগুলো ব্যাগের মধ্যে ভরে রাখি। আর এটাকে আগে কাচি। এ জলে যদি ডোবাতাম না ওঠাতে পারতাম না, এত ভারী হয়ে যেত। আর প্রচুর জলও লাগে, জলেরও সাশ্রয় হয়ে গেল। আর তুলোটা বের করার যেহেতু একটা ব্যবস্থা ওরা দিয়েছিল, তাই করলাম। হ্যাঁ, গনুকে এখন বাজে বেলা একটা, এখন গনুকে স্নান করালে আর ও রাত্রে শুতে পারবে না, কাল সকালবেলা করিয়ে দেবো। ওটাকে কেচে টেচে ধুয়ে মিলে দিই, কারণ আবার শুনছি যে রবিবার থেকে নাকি আবার বৃষ্টি হবে, আবার সাইক্লোন আসছে, পুজোতেও বৃষ্টি আসে, এরকমই তো আবহাওয়া দপ্তরের কথা শুনছি। তো এখন রোদ্রের তাপ আছে, যদিও মেঘলা মেঘলা হালকা রোদ ছায়া, তবুও আমার এখানে তো রোদ ঢোকেই না, তাও শুকাতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার এগুলো কাঁচা হবে, টাইমও কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত করে নিই।